আল্লাহ নবী নামাজ পড়ছিলেন, আল্লাহ নবী নামাজ পড়ছিলেন কাবা চত্বরে। আবু জাহাল গিয়ে মাথাটা কাবা শরীফের দেয়ালে ঠুকে দিয়েছিলেন। একটু আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
আমার নবী পাকে ঝরঝর করে রক্ত পড়ে। ওই কাবা শরীফ, মাকামে ইব্রাহিম, আরাফার ময়দান, আবু জাহালের বাড়ি, তারপর আমার নবীর বাড়ি, খাদিজার বাড়ি। এমন করে এসে আম্মাজান খাদিজা, আম্মাজান খাদিজা মা ফাতেমার মা গো, আ নবী পাকে যে রক্ত বের হচ্ছে একটু ন্যাকড়া দিয়ে যে মুছে দেবে, বেঁধে দেবে, এমন ন্যাকড়াও ঘরে ছিল না। জোরে বলে ও মা বোনেরা, কি সংসার আমি আপনি করতেছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর বিবি খাদিজা নিজের আঁচল রন্না ছিঁড়ে আল্লাহ নবীর ওই রক্ত জায়গা বের হওয়াটা বন্ধ করেছিলেন। জোরে বলুন। সে যোগ একটা ভাই এমন করে আমাদের জন্য শিক্ষণীয়, আমাদের জন্য ভাই এমন করে যদি মানতে পারে জীবন পার হবে। আল্লাহ নবীর সাহাবারা আহ কত সুন্দর ব্যবহার, কত সুন্দর আচরণ। তাই কবি কত সুন্দর আকারে বলছেন, দেখে দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো? আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো? আসুত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হযরত হলে কেমন হতো? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যে দ্বিতীয় নাম্বার ভাই শের একটুখানি শোনে দেখেন ভাই কত আবেগময় কাহানি ভাই এমন করে তুলে ধরেছেন কথাগুলো। যদি আশেকে রসুল হয় তাহলে কথাগুলো বুঝতে পারবে। কেমন ছিল সেদিন মদিনায় দেখেছে সব সাহাবী, খেলছে শিশু হাসান হুসাইন, কে দেখেছেন দয়ার নবী। কেমন ছিল সেদিন মদিনায়, দেখেছেন সব সাহাবী। খেলছে শিশু হাসান হুসাইন, সাথে দয়ার নবী। নবী পাক জবানে ডাকছে হাসান, নবী পাক জবানে ডাকছে হোসেন, শুনলে কেমন হতো। নবী পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকজন ভাই আমার এসে একশো টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করো। ভাই মুরব্বী যারা বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ সকলকে কবরের আযাব থেকে নাজাত করে দিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বাবা কথা কোথায় রেখেছিলাম মনে আছে তো বাপ? কথা কোথায় রেখেছিলাম বলেন তো দেখি। হ্যাঁ, ঘাড় সবাই নড়াচ্ছিল কিন্তু কথা বুঝছেন? বাবা যদি বলা হয় এতগুলো মানুষ বসে আছে, কারা কোরআন শরীফ পড়তে জানেন একটু হাত তোলেন। হাত কি উঠবে? উঠবে মনে হচ্ছে, দেখি কটা ওজন ওঠেন, একটু তোলেন তো ভাই। যারা কোরআন শরীফ মা বোনেরা বাদ দিয়ে আমার ভাই ভাই বারা কজন জানেন দেখি? একজন, দুইজন, তিনজন। আল্লাহ দেখেছেন আমরা মুসলমান, কোরবানির গোশ এখনো মনে হয় বাড়িতে রয়েছে। কি গো কোরবানির গোশ লজ্জা নেবেন না ভাই, দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না বাবা। এজন্যই তো রহমত উঠে যাচ্ছে, যেটা আল্লাহ পাকের বাণী আমরা পড়তে জানি নাই, শিখতে জানি নাই, কি করে হবে? কথা কি খারাপ লাগছে বাবা? হ্যাঁ, একটা গল্প তাহলে শোনাবো বাবা। এই একটা কথা, ছোট্ট কথা বলবো, একটু বোঝে না শোনে। একজন এমন করে ভাই আপনার খুব চালাকি করে, অতি চালাক। তাই আপনাদের যশোইতলা মরে গেছে, বা এদিকে জিয়াগঞ্জটা ধরি, জিয়াগঞ্জে গেছে, জিয়াগঞ্জে ফুলতলির মোড়ে একটা সুন্দর কাঁঠাল পছন্দ হয়েছে, দুইজন রয়েছে, কয়জন? দুইজন বন্ধু মিলে গেছে, একটা কাঁঠাল পছন্দ হয়েছে। এই মা বোনেরা ভাইয়ের একটু ভালো করে বুঝবেন, নালে বুঝতে পারবেন না কথাটা। আসেন, ওই পছন্দ করা জিনিসটা এরা ভাগ বন্টন করে খাবে। কি খাবে? যে যে কটা কোয়া খাবে। কোয়া বোঝেন?
আ মানে আঁটি ধরেন আপনি, যার দিকে যকটা আঁটি থাকবে খেয়ে দে সে তত টাকা দেবে। এক টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা দাম হলো। কাঁঠাল নিয়ে এসে ভেঙে খেতে আরম্ভ করলো। যে বোকা বুদ্ধি নাই সে এমন করে শ্বাসটা খায়, আঁটিটা রেখে দেয়। আর যে চালাক চতুর সে শ্বাসও খায় আঁটিও খায়। কেন গুনতে হবে কোনটা, গণনা হবে কোনটা? আঁটি গণনা হবে, ওর জন্য ও আঁটিও খায় আপনার শ্বাসও খায়। খেয়ে দে যে চালাক তার দিকে এমন করে ভাই আপনার পাঁচটা, আর যে বুদ্ধিমান নয়, যে বোকা, তার দিকে পঁয়তাল্লিশটা। পঁয়তাল্লিশ টাকা পাঁচ টাকা দিয়ে বাড়ি আসতেছে হাঁটতে হাঁটতে। আস্তে আস্তে এমন করে ভাই পেটে গড়বড় আরম্ভ হয়েছে। ও তখন চিন্তা করতেছে আল্লাহ এবার হালকা হবো কোথায়, হবে না হবে না গো, এই জোরে বলেন। হ্যাঁ, ও চিন্তা করতে আল্লাহ এবার হালকা হবো কোথায়। যেখানেই যায় ছেলেরা পাবজি খেলে, যেখানেই যায় ছেলেরা মোবাইল নিয়ে সারা রাত এখন দেখবেন রাস্তা ফাঁকা নাই, সারা রাত ছেলেরা এমন করে আমার বাপেরা রাস্তাঘাটে চলাফেরা করে। যে ও কোনো জায়গা ফাঁকা না পেয়ে বাড়ির পিছনে জানালার পাশে এমন করে আরাম করে ভাই হালকা হয়েছে। এই বুঝছেন ভাষা, হালকা হয়ে গেছে। হালকা হয়ে গিয়ে বিবির পাশে রাত্রিরে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে এমন করে রাত্রিরে ছিপছিপানি পানি হয়েছে। এই শোনেন কথাটা, ছিপছিপানি পানি হয়েছে। আ ভাটায় কাজে যাবে, রাত্রিরে উঠে ভাটায় কাজে চলে গেল। বিবি এমন করে চিন্তা করলেন, তাই তো আমার স্বামী টাকা দিল না, পয়সা দিল না, বাজার ঘাট করব কি করে, রান্না করব কি করে, খাবার যদি এসে না পায় আবার মারধর করবে। কিছু পুরুষ ভাই বীর পুরুষ আছে না, একটুখানি তরকারিতে লবণ লে উদ্ধম মধ্যম বিবিকে চালিয়ে দিই, আছে না নাই গো? হ্যাঁ, বিবি একটুখানি ঝাল বেশি দিয়েছে, মন কোন দিকে থাকে এই বলে লাগাতে আরম্ভ করলো মা। মানে বীর পুরুষ এগুলো সমাজের কথা বুঝছেন বাবা? যদি ভাই এমন করে আপনাদের সম্মান না করতো তো ওই হাত ভেঙে আপনার গুঁড়িয়ে দিত মা বোনেরা। খালি সম্মান করে বলে কিছু বলে না, কথা বুঝছেন না? হ্যাঁ বাবা, ও চলে গেছে, বিবি চিন্তা করতেছে আমার আজকে হাড় ভেঙে দেবে বাড়ি এসে, তা কি করি? একটা টুকুই নিয়েছে। টুকুই বোঝেন বাবা? টুকরি, ওই যে শাক সবজি রেখে দেয়, কথা বুঝছেন না বোঝেন না? ওই টুকরি এমন করে নিয়ে আগান বাগানে ভাই এমন করে আপনার গাছ গাছালি শাক সবজি তুলে বেড়ায়, মা বোনেরা তোলে না, ওই রকম ভাবে তুলে রান্না করতে যাবে, কোনো জায়গায় কিছু পায় না। একদিকে গিয়ে দেখে জানালার পিছনে এক গোছা এমন করে কাঁঠালের বিচি রয়েছে।
কাঁঠালের আঠি এক গোছা রয়েছে। ও তাড়াতাড়ি আপনার এমন করে আলহামদুলিল্লাহ পড়তে আল্লাহ পিঠ বেঁচে গেছে। ও তুলে নিয়ে মানে রাত্রিরে ছিপছে পানি হয়েছে তো, ও মাল মশলা সব ধুয়ে পরিষ্কার, ও তুলে নিয়ে গরম পানি করে সিদ্ধ করে রান্না করেছে। ও বাড়ি এসে বাড়ি এসে চালাক চতুরটা বাড়ি এসে তাড়াতাড়ি খিদার তাড়নায় দু তিন লোকমা গাল খেয়ে নিয়েছে। তারপর চিন্তা করতে, বিবি রে আমি তো কাঁঠাল নিয়ে আসিনি, তুই কাঁঠাল পেলি কোথায়? কেন ও তো জানে কাঁঠালের বিচি রেখেছে কোথায়। হ্যাঁ কথা বলে, ও তো জানে, তো পেলি কোথায়, আমি তো টাকা পয়সা কাঁঠাল নিয়ে আসিনি। ও তখন বলতে যা পেয়েছো তাই খাও, আল্লাহ শুকরিয়া করো। হ্যাঁ ও তখন বুঝে নিয়েছে যে ঘরের পিছনে ছিল, শুনতে পেল, আর আল্লাহকে বলছে আল্লাহ আপনি একটা জিনিস আমাকে কয়বার খাওয়াবে, যে আল্লাহ আপনি আমাকে একটা জিনিস কয়বার খাওয়াবেন। একজন ভাই পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো। কথা বুঝছেন না বুঝছেন না বাবা? তা ভাই ফেরেববাজি চালাক চতুরি করা যাবে না, একটু শিখবেন নামাজ রোজা কালাম কালামুল্লাহ শরীফ এগুলো পড়া শিখবেন বাবা। আ মনীষ যান খাটাখাটনি করেন, রাত্রি এক ঘন্টা মাগরিবের নামাজের পরে যোগ্য ইমাম সাহেব আপনারা রেখেছেন বাবা, আমার হুজুর সমতুল্য। পড়বেন শিখবেন, কি হবে? বাপে জানাজার নামাজ পড়তেছে, বাপে জানাজার নামাজ পড়তেছে, ইমামের পিছনে রয়েছে, অতিরিক্ত চার তাকবীর দিচ্ছে, ও ঈদের নামাজ পড়ে অভ্যাস রয়েছে, ও আবার হাত তুলতেছে। কি গো হয় না হয় না এরকম? এই দেখেছেন না দেখেন? হ্যাঁ চলো চলে যাও চলে যাও। আচ্ছা আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ। বাবাজি আমার সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা। সবাই বুদ্ধিজীবী, সবাই আমরা বুদ্ধিমান, সবাই জ্ঞানী গুণী মানুষ, সবাই শিক্ষিত মানুষ। ভাই বাবাজি আপনারাই ভালো বুঝবেন, যেটা সেটা করবেন। ও ভাই বাবাজিরা, যে কথা বলছিলাম ভাই কথাটা শেষ করে নিয়ে চলেন সংক্ষিপ্ত আকারে, সময় বেশি নাই। এখনো মা ফাতেমার কাছে যাব, এখনো মা ফাতেমার বিদায় লগ্নের কথা শোনাবো বাবা, চলেন একটুখানি তাড়াতাড়ি চলে যাই। আল্লাহ নবী জামাতা হযরত আলী ছয়টা টাকা দেরহাম আল্লাহর ওয়াস্তে দান করে দিলেন। মনটা খারাপ করে বাড়ি চলে যায়। পথের মাঝে একজনের সঙ্গে দেখা হয়ে যায়। ও ভাই আলী, আপনার মনটা খারাপ কেন? ওই লোকটা এমন করে বললেন, ভাই আমার মনটা খারাপ এজন্যই খাওয়া হয় নাই। ওই সময় বললেন, হুজুর আমার হাতে যে ঘোড়াটা দেখে, এই ঘোড়াটা কি আপনি কিনবেন? এই ঘোড়াটা আমি বিক্রয় করব। হযরত আলী বলছেন, ভাই আপনি কি আমার সঙ্গে ইয়ার্কি মারতেছেন? আমার তিন চার দিন খাওয়া হয়নি বলে আমি ঘোড়াঘুরি করতেছি, আর আমি ঘোড়া কিনব? আপনি কি আমার সঙ্গে চালাকি করতেছেন? হযরত আলী কে ওই সময় বললেন, ও নবী পাকের জামাতা, না না না, আমি আপনার সঙ্গে মজা করি নাই, আপনার সঙ্গে চালাকি করি নাই। আপনি যদি ঘোড়াটা কেনেন একশো দিরহামে, এই হুষ্ট পুষ্ট ঘোড়াটা আমি আপনার হাতে তুলে দেব। আল্লাহ নবী জামাতা চিন্তা করলেন, এত হুষ্ট পুষ্ট ঘোড়া, এত ভালো সুন্দর ঘোড়া এই বাজারে যদি নিয়ে চলে যায়, এমন করে একশো দিরহামে বিক্রয় হয়ে যাবে, এত সস্তা দামে চল্লিশ দিরহামে বিক্রয় করবে বলছে, চল্লিশ টাকায় যদি কিনে নি আর বাজারে যদি তুলে দিই একশো দিরহামে বিক্রয় হবে, মাঝখানে ষাট দিরহাম আমি আলী লাভ হয়ে যাবে। ওই ব্যক্তিটাকে বললেন, ভাই আমার কাছে টাকা নাই, আমি মাল বিক্রয় করব, ঘোড়া বিক্রয় করব, তারপরে তোমার টাকাটা দেব। হুজুর তাই হবে, অসুবিধা নাই, নিয়ে চলে যান। আল্লাহর নবী জামাতা মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী ওই ঘোড়াটা নিয়ে মদিনার বাজারে চলে গেলেন। এক দামে একশো টাকায় বিক্রয় হয়ে গেলেন। এমন করে ভাই বাড়িতে ফিরে আসেন একশো টাকা নিয়ে। একশো টাকার ভিতরে যার ঘোড়া ওই ব্যক্তিটাকে চল্লিশ টাকা দিল, আর কত থাকে? এটা লাভ হলো। ভাই বাবাজি আমার, এ ষাটটা টাকা নিয়ে আল্লাহ নবী জামাতা চিন্তা করলেন, আমি ছয়টা দিরহাম আল্লাহর এমন করে ফকির মিসকিনকে দিয়েছি বলে আল্লাহ আমার তৎক্ষণাতে ষাট টাকা আমার আল্লাহ প্রতিদান দিয়েছে। আমি আলী চিন্তা করলাম, আমি আলী ভাবনা ভেবে নিলাম, আমি খাবারের মার্কেটে যাব, কিছু টাকা দিয়ে খাবার কিনবো। আমার ফাতেমা ভোকা রয়েছে, আমার ফাতেমা খিদারত রয়েছে, এই খাবারগুলো তাদেরকে দিয়ে দেব। আমি আলী আবার চিন্তা করি, আমি যে ব্যবসাটা করলাম, ও মা বোনেরা, খালারা, বেটিরা, আমরাও ব্যবসা বাণিজ্য করি, আমরাও ব্যবসা করি, আমরা হালাম হালাল বুঝি না, যেদিকে লাভ হয় আমরা চলে যাই। আল্লাহ নবী জামাতা রাসূলুল্লাহ দরবারে পৌঁছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আলী আজকে একটি ব্যবসা করেছি, ওই ব্যবসাটা জায়েজ হবে কিনা? আল্লাহ নবী বললেন, বলো বাবা। একজনার ঘোড়া কিনে নিয়ে বাজারে বিক্রয় করলাম, ওই টাকা নিয়ে ঘোড়ার মালিককে চল্লিশ টাকা দিলাম, ষাট টাকা আমার লাভ হয়েছে, ওই ষাট টাকার অধিকারী কি আমি হব? আল্লাহ নবী আমার, মায়া নবী আমার, রহমাতাল লিল আলামিন ওই সময় জানিয়েছিলেন, ও বাবা আলী, মা ফাতেমা সংসারকে, মা ফাতেমা সংসারকে আমার আল্লাহ পাক অতি পরীক্ষা করে, আমার আল্লাহ অতি পরীক্ষা নেয়। তোমার কাছে যারা ভিক্ষুক সেজে এসেছিল ওরা মদিনার মানুষ নয়, তোমার কাছে যে ঘোড়াটা বিক্রয় করেছিল ওরা এমন করে মদিনার মানুষ নয়, ওরা হলো আল্লাহ পাকের ফারিস্তা মণ্ডলী। জোরে বলে, আর জোরে হবে না সুবহানাল্লাহ। এক তারিখে ও ভাই বাবাজিরা, আম্মা জান বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজটা পড়ে, অন্যদিন ফজরের নামাজ পড়ে, অন্যদিন কোরআন তেলাওয়াত করে, অন্যদিন আবার সূর্য ওঠার পরে নামাজ পড়ে। এমন করে হুজুর হুজুর আল্লাহ নবী জামাতা বলে, মা ফাতেমা ওই সকালে নামাজ আদায় করে তারপরে সংসারের কাজে হাত লাগাতে। একদিন আমি আলী বাড়ি চলে আসলাম, আমি আলী আমি আলী আমি দেখতে পেলাম মা ফাতেমা নামাজ আদায় করলেন ফজরের, মা ফাতেমা নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করে নিলেন মা ফাতেমা আর এমন করে নামাজ আদায় করলেন না, আর সূর্য ওঠা পর্যন্ত আর অপেক্ষা করলেন না। তড়ি ঘড়ি এমন করে ঘরের ভিতর গেলেন, আটা নিলেন, পানি নিলেন, ওই আটাই পানিটা ঢেলে দিলেন, আটার খামিটা তৈরি করলেন, ছানতে আরম্ভ করলেন। আমি আলী আমি ফাতেমাকে জিজ্ঞাসা করলাম, ও বিবি ফাতেমা, তুমি যে অন্যদিন নামাজ আদায় করো, কোরআন তেলাওয়াত করো, আবার নামাজ আদায় করো, তারপরে সংসারের কাজ হাত দাও, আজ ফজরের নামাজ পড়ে তুমি এত তাড়াহুড়া করে এই আটার খমির কেন তৈরি করতে আরম্ভ করলে? আল্লাহ নবীর কলিজা টুকরি খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ দিয়ে ঝরঝর করে পানিটা ছড়িয়ে দেয় আর স্বামীকে ডাকে, স্বামী গো, আমি ফাতেমা আজকে স্বপ্নে দেখেছি, আজ রমাজানুল মোবারকের মাসে, আজ রমাজানুল মোবারকের মাসে আমি ফাতেমা জানিয়ে দিলাম, আল্লাহর নবী আমার স্বপ্নে এসে আমি ফাতেমা আমাকে ডাকতে আরম্ভ করলেন, ও বেটি ফাতেমা, আমি নবী পাক বড় যে একা, বেটি ফাতেমা এসো, তুমি যে রোজা রেখেছো আমি তোমার আব্বা জান একই সঙ্গে বাপ বেটি আমার রওজা শরীফে ইফতারি করব। হুজুর, ও আমার স্বামী, আল্লাহ নবীকে আমি স্বপনে দেখেছি আমাকে ডাকতে। আল্লাহ নবীর বিদায় নেয়ার ছয় মাস পরে আল্লাহ নবী আমাকে বলেছিলেন, ফাতেমা তুমি বিদায় নেবে ছয় মাস পরে। সেই দিনের আজকে শেষ দিন। আজকে স্বপনে এসে রসুল বললেন, ফাতেমা তুমি যে রোজায় রেখেছো এই রোজাটা ইফতার হবে আমার কাছে। কি নাম ভাই? হেলাল। হেলাল ভাই আমার পাঁচশো টাকা দিয়ে আল্লাহ দানকে কবুল করুন। রিয়াকুল ভাই আমার একশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। যে হযরতে ফাতেমা বললেন, স্বামী গো, আজকে আমার শেষ ডেট, আমি আর দুনিয়ায় থাকবো না স্বামী। ও মা বোনেরা, খালারা, বেটিরা, শুনুন একটুখানি মনটা স্থির করে দিয়ে এই জায়গায় এমন করে মনটা রেখে দিয়ে ধ্যান দেন। আম্মা জান বিটি ফাতেমা স্বামী হযরত আলীর হাত দুখানা ধরেছে, হাত দুখানা ধরেছে, হাত দুখানা ধরে বললেন, স্বামী গো, আমি ফাতেমা, আমি বিদায় নিয়ে নেব, আমি জীবনে আর আমার হাত দিয়ে আমি আর রুটি তৈরি করব না। ও আমার প্রাণের স্বামী, আমি ফাতেমা, আমি নবী নন্দিনী, আপনার কাছে যদি কোনো অন্যায় করে থাকি, আপনার কাছে যদি কোনো ভুল করে থাকি, আমি ফাতেমা, আপনি আমায় ক্ষমা করে দেবে।
ও আমার প্রাণের স্বামী, আমি ফাতেমা জানিয়ে দিলাম, আমি ফাতেমা জানিয়ে দিলাম, আপনি আমার বিদায় নিয়ে যাওয়ার পরে, আপনি আমার বিদায় নিয়ে যাওয়ার পরে তড়িঘড়ি আপনি দ্বিতীয় বিবাহ করে নেবেন।
সুবহানাল্লাহ।
আহ, মা ফাতেমা জোহরা বলছেন, হুজুর আমি বিদায় নেওয়ার পরে আপনি বিবাহ করে নেবেন দ্বিতীয়, আমার হাসান হুসাইনকে যেন কষ্ট যেন না পেতে হয়, ওরা যেন মাহারা দুঃখ, মাহারা কষ্ট, মাহারা বেদনা যেন আমার ইমাম হাসান হুসাইন না পায়। স্বামী গো, আমি ফাতেমা জানিয়ে দিলাম, আপনি যে বিবাহটা করবেন ওই বিবিটার সঙ্গে, ওই বিবিটার সাথে আপনি বেশি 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 বাচ্চা নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী কান্নাকাটি করে, ও ফাতেমা, আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমি এমন করে তোমাকে আমার বাড়ি নিয়ে এসে ঠিক মতন খেতে দিতে পারি না, ঠিক মতন জামা কাপড় শাড়ি দিতে পারি নাই। ও ফাতেমা, আমি আলী তোমার স্বামী, আমি তোমার কাছে মাফ চাই, যদি আমার ব্যবহারে আমার আচরণে তুমি যদি কষ্ট পেয়ে থাকো, আমি আলী, তুমি আমাকে মাফ করে দিও। ও ফাতেমা, তুমি আমাকে কেন বেশি বেশি বাচ্চা নিতে বলছো? এই সময় মা ফাতেমা কান্নাকাটি করে আর বলে, হুজুর, ও আমার স্বামী, আপনি কি শোনেন নাই? আপনি কি জানেন নাই? দয়ার নবী আমার, মায়ার নবী আমার, আল্লাহ নবী জানিয়েছিলেন কারবালার ময়দানে আমার লাখতে জিগার, আমার কলিজার টুকরা ইমাম হোসাইনকে তারা শহীদ করে দেবে, রক্তে লাল করে দেবে। আপনি যদি বেশি বেশি বাচ্চা নেন, তারা আমার ইমাম হুসাইনের হয়ে, ইমাম হুসাইনের পক্ষ হয়ে বেঈমানদের সঙ্গে মোকাবেলা করবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ভাই বাবাজি, বিস্তারিত নয়, বিস্তারিত বললে ভোরাবে না বাবা, আর একটুখানি আগিয়ে চলে। আম্মা জান বিটি ফাতেমা নিজের হাত মুবারকা দিয়ে ওই আটার খমির করতে লাগলেন, ওই আটাটা ছানতে আরম্ভ করলেন, রুটিটা বানিয়ে নিলেন। এমন করে একজন মহিলা এসে মা ফাতেমাকে বলছে, ও ফাতেমা, তোমার আব্বা জান বিদায় নেওয়ার পরে, তোমার আব্বা জান পর্দা নেওয়ার পরে তুমি বড় কমজোর হয়ে গেছো ফাতেমা, তুমি বড় এমন করে কমজোর হয়ে গেছো, দাও আমি তোমার রুটিটা বেলে দিই। মা ফাতেমা বললেন না বাবু, তাহলে দেন একটু রুটিটা সেকে দিই। মা ফাতেমা বললেন না। আমাদের দিকে ভাই একে অপরের কাজ করে দেয় না, এই দেয় কি দেয় না? দেখবেন অনেক বুবুরা যখন একসঙ্গে কাজ করে, একজন বাড়ির পাশের মহিলা এসে বলেন, বুবু আপনি ওই কাজটা করেন, দেন আপনার কুটনোটা আমি কুটে দিই, আপনার এমন করে আপনার তরকারিটা আমি কুটে দিই, আপনার একটুখানি আমি ভাতটা নেড়ে দিই। বিভিন্ন রকমের কাজ একে অপরে হেল্পিং হিসাবে হয় না? হয়। ফাতেমা, তোমার আব্বা বিদায় নেওয়ার পরে তুমি কমজোর হয়ে গেছো। ফাতেমা বললেন না, এ রুটি আমি আপনাকে বানাতে দেব না, আমি ফাতেমা নিজেই বেলবো, নিজেই শিখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না? আহ, এই দেখেন, বেনামে বেনামেতে এখানেতে একজন ভাই ছিল, ছিল কিনা সেটা তার দানে বোঝা গেল। ওগো আল্লাহ দোয়া করি ভাইয়ের লাগিয়া, আল্লাহ তুমি কবুল করে নিও তোমার নবীর ওসিলা দিয়া। আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে আল্লাহুম্মা আমিন। জাকির হোসেন ভাই আমার একশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক, হায়াত নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করুক সকলে আল্লাহুম্মা আমিন। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হবে কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হবে কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হবে কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হবে কারবালা ময়দান। দয়ার নবীর জবানে কারবালার বয়ানে আওলাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ, ইমাম হোসেন শহীদ হবে কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হবে কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হবে কারবালা ময়দান। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। हरदम जबान से निकालो पाक नामे मोहम्मद। हरदम
জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ। হরদম জবান সে নিকালো।
শফিয়ানা মোহাম্মদ।
বিরাদারান ইসলাম, আজিজানে মোহতারাম, বাবা যে আমার ভাইরা, এই দেখেন, এই যে তিন দিন ব্যাপী আজকের যার শেষ রজনী, এই জীবনী জলসার যিনি মেন উদ্যোক্তা, যিনাকে ভাই সম্পাদক হিসাবে বেছে নিয়েছেন, মোহাম্মদ জাবির ভাইজান আমার আল্লাহর ঘর মসজিদে পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এটা তাকবীর দান তো নারায়ে।